হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে অনেক দিন ধরে ব্লগ আনা হচ্ছে না, তো কী আনবো সেটাই তো বুঝতে পারি না, ওই জন্য। তো যাই হোক, আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। সবাইকে তার আগে জানাই শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ছোটদের ভালোবাসা অনেক আর বড়দের প্রণাম। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা হচ্ছে, তার অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে। তো দেখো কি কি অ্যারেঞ্জমেন্ট হচ্ছে দেখাই, চলো আসো। দেখো, প্রথমত লক্ষ্মী, এটা আমাদের বাড়ির কোনো, এটা মানে প্রতি বছর যে কেনা হয় সেটা নয়, একদম প্রতিষ্ঠা মা লক্ষ্মী আমাদের বাড়ির পিতলের। আর মা লক্ষ্মীকে একটু খেতে দেওয়া হয়েছে, সন্দেশ ভোগ দেওয়া হয়েছে, খেতে দেওয়া হয়েছে সকালে। এটা হচ্ছে বাদ বাকি আমাদের বাড়ির ঠাকুরটা, তোমরা তো দেখেইছো। আর আজকে সোমবার, আর এগুলো এখনও পুরোটাই বুঝতে পারছো, দেখো পুরোটাই দেখে বুঝতে পারছো পুরো অগোছালো আছে। পুরোটা সাজানো হবে, সাজানো হলে পুরো জায়গাটা সাজানো হলে দেখানো হবে। আর ওখানে বাইরে মা রান্না করছে, কী কী রান্না করেছে আপাতত দেখাই সেটা, চলো।
তো দেখো, এই যে এটা হচ্ছে পায়েস, এখানে মা পায়েসটা করেছে। এই যে কি খই খই করেছে, এদিকে হচ্ছে সুজি, আর ওটাও একটা খই, দুটো হাঁড়িতে খই আছে। এখানে হচ্ছে মাছ তিল ভাজছিল, আর এটা হচ্ছে গুড়, গুড়টাও তৈরি করছে। এইদিকে নাড়ুটা তৈরি হয়ে গেছে, নাড়ুটা তৈরি হয়ে গেছে, আমার ফেভারিট এটা, আমার কেন আমার বোনেরও। তো নাড়ুটা তৈরি হয়ে গেছে, এই দেখো। এবার এখানে তো মা এগুলো করছে তো দেখলেই, আর ওই দিকে বাবা কি করছে দেখাবো, তো চলো দেখি বাবা কি করে। দেখো, দাঁড়াও, এই যে ঘরে চলে এলাম, দেখো বাবা কি করছে, দেখো এই যে বাবা নারকেল ছুলছে, নারকেল ছুলছে, এই যে বাবা নারকেল ছুলছে। তো বাবার সাথে তো বাড়িতে রয়েছে, তো বাবার সাথে ইয়ার্কিও মারা হচ্ছে, এদিকে ছোলা হচ্ছে। তো তার আগে একটা কথা বলি, তোমাদের সামনে এই ভিডিওটা তো আসছেই, তার পরেও আর একটা ভিডিও আসতে পারবে, সেটা হচ্ছে একটা খুব সারপ্রাইজ একটা ভিডিও, যেটা আমরা কোনোদিন করিনি, কীভাবে করবো এখনও জানি না, কিন্তু হবে, আসবে, দেখানো হবে। কী ভিডিও না ভিডিও সেটা আমি বলছি না এখন, সেটা আমি এলে তারপরে বুঝতে পারবে। যেহেতু সবার প্রথম করব, তো এখন আর বলছি না, ওটা আসবে এটুকু বলে দিলাম, ওটা সারপ্রাইজ থাক। এখনও নিজেরাও জানি না যে কী করছি না ভিডিও, তো খুবই ওইটা নিয়ে একটু এক্সাইটেড আছি, কি ভাবনাটা। তো সবটা দেখাবো। হ্যাঁ, এবার চলো দেখি। দেখো বন্ধুগণ, আমার দিদি, এই মুখটা একটু দেখা। এই দেখো বন্ধুগণ, আমার দিদি এই আলতা পরছে। এখানে আবার একটু আলতাও ফেলে দিয়েছিল। দেখো বন্ধুগণ, এই দেখো আলতা পরছে। তারপরে পুরো পড়া হয়ে যায়, তারপর দেখাচ্ছি আবার। দেখো বন্ধুগণ, পায়ে আলতা পরে নিয়েছে আমার দিদি। এরপরে আমি পরবো পায়ে আলতা, বুঝেছ বন্ধুগণ? দেখো কি কিউট লাগে, আলতা পরলে সবচেয়ে কিউট লাগে। আলতা না পরলে আবার ভালো লাগে বলো তো, তোমরাই বলো। আমার দিদিকে কীরকম লাগছে তোমরা কিন্তু বলবে। এই দেখো আবার পোজ দেয়, ঢঙের পোজ। তো এখানে তো আমরা দেখলেই কী কী কীর্তিকাণ্ড করছিলাম, দুই বোনে মিলে আলতা পরছিলাম, আলতা ফেলাফেলি এইসব করছিলাম। ওইদিকে চলো দেখি বাবা মা কী করছিল। এই দেখো বাবা এদিকে ফল কাটছে। তো এদিকে যেহেতু কেন আমরা চারজনই উপোস আছি, হ্যাঁ কিছু আমরা সবাই উপোস আছি, আমরা চারজনই। আর এদিকে দেখো সব কিছু কীরকম আল্লাহ ছল্লা, যে এত আল্লাহ ছল্লা ভিডিও বানাতে বানাতে মা ডাকছে এদিকে আয়, এদিকে সেটা কর ওটা কর, তো সবটা নিয়ে পুরো কী বলবো আর পাগল পাগল লাগছিল। তো যাই হোক, দেখানো হচ্ছিলো, তো দেখো এখানে পুরো আস্তে আস্তে ভিডিওটা করা হচ্ছে, কারণ দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই চলে এসেছে। আর পুজো দেওয়া শুরু হয়েছে।
আমি এঁকে দিয়েছি ধান দুব্বা, এই আমার ধান।
তো দেখো পুজো দিচ্ছে, হ্যাঁ পুজোটা দেখো।
বিষ্ণু ওম বিষ্ণু চিরকাটি
কোথাও দিয়েছে?
বিবচক্ষুরাগতম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিভাজস্বরেত পুণ্ডরীকাক্ষম সবাজ্যপম ওম সুমাধবম ওম সুমাধবম ওম সুমাধবম বামে ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়াবত্তং সুস্থিরাম নারাশিস্তে ভাস্করে পূর্ণমাসং তিথৌ শ্রী শ্রী গণেশাদি।
ওং গাং গণেশায় নমঃ। এ সত্রম এসো ধূপদীপং শ্রী সূর্যায় নমঃ। ইদং মিষ্টান্ন শ্রী সূর্যায় নমঃ। ইদং পানীয়জলং শ্রী সূর্যায় নমঃ। ইদং খণ্ডফলং বিদং শ্রী বিশ্ববীজং নিখিল ভয়হরং নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্ন দেব্যৈ নমঃ। নমঃ। এতে গন্ধপুষ্পে লক্ষ্মী নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে গৃহস্থ দেব দেবী গণে ভূ নমঃ। দেব দেবী গণে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গুরু নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ক্রিং।
লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আলপনায় তোমায় সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
দেখো আমি রেডি শাড়ি ছেড়ে নিয়েছি, আর খুব গরম লাগছিলো তাই শাড়িটা ছাড়তে বাধ্য হয়েছি। তো যাই হোক, মায়ের ওখানে তো পুজো টুজোটা কমপ্লিট হলো, তো তোমরা দেখতেই পেলে। এবারে মা রান্না করেছে, কি রান্না করেছে সেটা দেখাবো, চলো দেখাই কী রান্না করেছে। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, ওখানে বোন এডিট করছে, তো আমি রান্নাঘরে চলে এসেছি। তো দেখো কি কি রান্না হয়েছে। এই দেখো, এটা ঠাকুরের জন্যই ঠাকুরকে দেওয়া হয়েছিল, এটা দেখানো হয়নি। তো খিচুড়ি আমি ভালো খাই না, আমার বোন মা বাবা ওরা ভালো খায়, আমি ভালো খাই না, তাও ঠাকুরের যেহেতু খেয়ে নেব। তো খিচুড়ি দেখতেই পাচ্ছ। আর এখানে এটা কি দেখি, লাবড়া, এটা আমার ভালো লাগে, এটা আমার ফেভারিট, এটা আমার ভালো লাগে, তাও খাবো তো বটেই এটা। তো লাবড়া তরকারি। ঘরে কী কী রেখেছে দেখো, ঘরে এখানে সব অল্পই রয়েছে, তাও দেখাচ্ছি। দেখো এই যে পায়েস, পায়েস তো কার না কার ফেভারিট জানি না, আমার আর আমার বোনের তো খুব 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 ফেভারিট পায়েস। আর এদিকে এই যে সুজি। তো এটাই হচ্ছে আজকে আমাদের পুরো ঠাকুরের পুরো সরঞ্জাম টু ভোগ। তো ভিডিওটা ভালো লাগলে আমার বোনকে ডাকে আয়, এই যে আমার বোন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর আমাদের পাশে থেকো। তো একসাথে বলি বাই।